ओ रात मुझे क्यों जाने लगे न्यू, कहती है खुद को बदल दे तू, चांद को चख ले तारों को पी ले, आ जाना थोड़ा सा जी ले तू।
গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়েছি, মানে মালয়েশিয়ার এয়ারপোর্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন করে একবারে ভিতরে চলে এসেছি। এই জায়গাটা ভালো লেগেছে সেজন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেন আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে যাব বাসে ওঠার জন্য। মালয়েশিয়ায় এয়ারপোর্ট যেহেতু 2-3টা টার্মিনাল আছে, সো একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যেতে বাস ইউজ করতে হয়। খুব সম্ভবত আমরা টার্মিনাল 2 অথবা 3-তে ছিলাম, তো এখন আমরা টার্মিনাল 1-এ যাব। এজন্য আমরা বাসে উঠে পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি টার্মিনাল 1-এ। আর এই মাঠগুলোর ভিতর দিয়ে যেতে খুবই ভালো লাগছিল, কোনো জ্যাম নেই, কিচ্ছু নেই। এরপর গাড়ি থেকে নেমে একবারে টার্মিনালের ভিতরে চলে এসেছি। এখানে এসে আমরা আমাদের গেট নাম্বার খুঁজতেছিলাম। আমরা আমাদের গেট নাম্বার কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। আধা ঘন্টা ঘোরার পরে ফাইনালি আমাদের গেট নাম্বারটা খুঁজে পেয়েছি। এখানে সব সাইডের লাইটিং যেহেতু একই রকম করা, তো আমরা যে সাইডে যাচ্ছি আমার কাছে সব সাইড একই রকম লাগছিল। এখানে মাসাজ করার জন্য চেয়ার ছিল, যেটা আপনাকে পে করে মাসাজটা নিতে হবে। যাই হোক, নির্ধারিত টাইমে আমাদের বিমানটি চলে এসেছে। এখন আমরা বিমানে চলে যাব। সামনে এত এত সিট ফাঁকা থাকতে আমাদের সিটগুলো পড়েছে একবারে পিছনের দিকে। পিছনে সিট পড়লে কেন জানি আমার মাথাটাই গরম হয়ে যায়। পিছনে আমি একবারেই বসতে পারি না, আমার কেন যেন অনেক ভয় লাগে। আচ্ছা, যাই হোক, নির্ধারিত সময়ের ভিতরে আমাদের বিমানটি ছেড়ে দিয়েছে। এখন আমাদের বিমানটি উপরে উঠে চলে যাবে আকাশে।
বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি যাওনি কিছু বলে আজও পাল্টে ফেলিনি মন।
পাম বাগান দেখতে দেখতে আমরা অনেকটা উপরে চলে এসেছি। আল্লাহ হাফেজ মালয়েশিয়া, আল্লাহ হাফেজ। যাই হোক, মেঘের এই সুন্দর খেলা দেখতে দেখতে আমরা অনেকটা উপরে উঠে গিয়েছি। এখানে আমাদের চা কফির অফার করেছিল, আমরা দুজনে কফি নিয়েছি, আর ছিল সাথে ছোট্ট একটা অ্যাপল জুস। অ্যাপল জুসটা বরাবরই আমার পছন্দ, সেজন্য আমি অ্যাপল জুসটাই নিয়ে নিয়েছি। যেহেতু 45 মিনিটের একটা ফ্লাইট জার্নি, সেজন্য তেমন কোনো ভারী খাবার দেয়নি। অ্যাপল জুস, অরেঞ্জ জুস থাকে, যার যেটা ভালো লাগে সে সেটা চয়েস করে নিতে পারবে। সাথে চা অ্যান্ড কফি, যার যেটা ভালো লাগে সে সেটাও নিতে পারবে। যাই হোক, এরপর নদী নালা খাল বিল সবকিছু দেখতে দেখতে আমাদের বিমানটি অনেকটা দূর এগিয়ে চলে এসেছে।
সিঙ্গাপুর দেশটা যেহেতু অনেক সুন্দর সাজানো গোছানো, অল্প একটু দেখার সুযোগ হয়েছিল এই দেশটা উপরের আকাশ থেকে, সেটুকুই দেখে নিচ্ছিলাম। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের বিমানটি ল্যান্ড করলো সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে। বিমান থেকে নেমে এরপরে আমরা একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিব, দেন আমরা পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখব। দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।